এতদিন পর্যন্ত সরকারি বেসরকারি প্রায় ৪৫টি সেবা নিতে গেলে রিটার্ন দাখিলের প্রমাণপত্র বাধ্যতামূলক ছিল, কিন্তু এখন থেকে রিটার্ন দাখিলের প্রমাণপত্র লাগবে না সঞ্চয়পত্র কেনাসহ ১১টি সেবায়। যে সকল টিন সার্টিফিকেটধারী রয়েছেন তাদের জন্য এটি কিন্তু একটা ভালো সংবাদ। সেক্ষেত্রে সিস্টেম জেনারেট প্রত্যয়নপত্রই কিন্তু এনাফ। তো চলুন জেনে আসি জুলাইয়ের ১ তারিখ থেকে ২০২৫ সালে কোন কোন সেবায় রিটার্ন দাখিলের প্রমাণপত্র লাগবে, কোন কোন সেবায় রিটার্ন দাখিলের প্রমাণপত্র লাগবে না। ভিডিওটি গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে লাইক করে দিবেন, আর ভিডিওটি দেখে যদি মনে হয় আপনার উপকারে এসেছে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন বন্ধু বান্ধবদের সঙ্গে। প্রথমত, যে সকল সেবায় রিটার্ন দাখিলের প্রমাণপত্র লাগছে না: নতুন ট্রেড লাইসেন্স গ্রহণ সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায়, সমবায় সমিতির নিবন্ধন পেতে, সাধারণ বিমার সার্ভেয়ারদের নতুন লাইসেন্স পেতে, ক্রেডিট কার্ড গ্রহণ ও নবায়নের ক্ষেত্রে, চিকিৎসক, আইনজীবী, প্রকৌশলী, স্বীকৃত পেশাজীবীদের সদস্যপদ পেতে, ৫ লাখ টাকার বেশি পোস্ট অফিস সঞ্চয় হিসাব করতে, দশম গ্রেড বা তদূর্ধ্ব পদমর্যাদার সরকারি কর্মচারীর অর্থ গ্রহণ এমপিওভুক্তির মাধ্যমে, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে অর্থ স্থানান্তর কমিশন গ্রহণ সাধারণ করদাতাদের জন্য, অর্থাৎ যারা বিকাশ, রকেট বা নগদের ব্যবসা করেন তাদেরও লাগবে না। স্ট্যাম্প ও কোর্ট পেপারের ভেন্ডর বা দলিল লেখক লাইসেন্সদের, ত্রিচক্র মোটরযান নিবন্ধন ও ফিটনেস নবায়ন, ই-কমার্স লাইসেন্স, অর্থাৎ ডিজিটাল প্ল্যাটফর্মে যারা ব্যবসা করেন তাদের জন্য রিটার্ন দাখিলের প্রমাণপত্র আর লাগবে না। এর বাইরে গিয়ে যে সকল সেবায় রিটার্ন দাখিলের প্রমাণপত্র লাগবে চলুন সেটিও দেখে আসি এক নজরে। ২০ লক্ষের বেশি ঋণ গ্রহণে, কোম্পানির পরিচালক বা শেয়ার হোল্ডার হতে, আমদানি রপ্তানি লাইসেন্স গ্রহণ ও নবায়ন, ট্রেড লাইসেন্স নবায়ন যদি তা ১০ লক্ষের বেশি হয়, পেশাজীবী সদস্যপদ নবায়ন, সম্পত্তি বিক্রয়, লিজ, হস্তান্তর বা নিবন্ধন, আবাসিক গ্যাস ও বিদ্যুৎ সংযোগ পেতে, বড় অঙ্কের সঞ্চয়পত্র বা মেয়াদি আমানত, অর্থাৎ ১০ লক্ষের বেশি সঞ্চয়পত্র ক্রয় করতে রিটার্ন জমার প্রমাণপত্র বাধ্যতামূলক, সরকারি বা বেসরকারি উচ্চ পদমর্যাদার বেতন ভাতা গ্রহণ, বিমা পরিবেশ ছাড়পত্র, অস্ত্র বা ড্রাগ লাইসেন্স গ্রহণে, bill of entry, tender documents, পণ্য সরবরাহে অর্থপ্রাপ্তি, hotel, clinic, convention hall, restaurant পরিচালনায় ও লাইসেন্সে, নির্বাচনে অংশগ্রহণ, বাড়ি ভাড়া প্রদান বা গ্রহণ, ইংরেজি মাধ্যমে স্কুলে ভর্তি যারা করবেন সন্তানকে তাদের জন্য রিটার্ন দাখিলের প্রমাণপত্র বাধ্যতামূলক। এনজিও ও ক্ষুদ্র ঋণ সংস্থার বিদেশি অনুদান ছাড়ের ক্ষেত্রে। তো আপনারা হয়তোবা ইতিমধ্যে বুঝতে পেরেছেন কাদের রিটার্ন দাখিলের প্রমাণপত্র লাগবে আর কাদের সিস্টেম জেনারেট যে ভাউচারটা রয়েছে এটার ফটোকপি হলেই এনাফ। তো সরকারি সিদ্ধান্তটা কেমন লাগলো আপনার? ভালো লাগলে সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানান, দ্বিমত বা মন্দ পোষণ করলে সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। 2025 সালের জুলাইয়ের 1 তারিখ থেকে কিন্তু এই বিষয়টা কার্যকর হবে, কেননা নতুন বাজেট প্রস্তাবনায় এই বিষয়টি উঠে এসেছে। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।